না, আমি গান না না,
ডুয়েট গান কখনো করছেন কিনা বা
না।
ডুয়েট না, জাস্ট ওর গানের সাথে মডেলিং করেছি, বাট আমি গান করিনি কখনো।
করার ইচ্ছা আছে কিনা?
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো রিসেন্ট জি সিরিজ থেকে আমার একটা গান ভিডিও সং রিলিজ হয়েছে। গানটির নাম হচ্ছে ওরে মন। তো গানটার লিরিক টিউন আমি করেছি, ভিডিওগ্রাফিতে ছিল সাইম, আর হচ্ছে যে জি সিরিজ থেকে রিলিজ হয়েছে। সো আমি জাস্ট দুটো লাইন আমি শোনাতে চাচ্ছি আপনাদেরকে। ওকে, আমি তাহলে শোনাই। ওরে মন, তুই কেন করিস এত জ্বালাতন, আমি তো আছি আগের মতো অতি সাধারণ। ওরে মন, তুই কেন করিস এত জ্বালাতন, আমি তো আছি আগের মতো আমারই মতো। ওরে মন। Thank you very much. আর একটা ব্যাপার হচ্ছে আসলে ও আমার পাশে যে বসে আছে ও হচ্ছে আমার ওয়াইফ, আমার সহধর্মিনী। আমাদের আসলে রিলেশন ম্যারেজ ছিল। আমরা এটা আসলে নাও ডেজ এটা একটা ওয়ান কাইন্ড অফ ইতিহাস, কারণ হচ্ছে 14-15 বছর রিলেশন করে তারপরে বিয়ে করা, এটা আসলে is very amazing একটা ব্যাপার।
12 বছর।
সো আলহামদুলিল্লাহ আমরা এখন অলরেডি 16-17 বছর আমরা আমাদের কনজুগাল লাইফ is going on. আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এখন। ইভেন হচ্ছে আমার কয়েকটা, আমার ফার্স্ট মিউজিক ভিডিও যেটা নীল জোছনা ছিল, তো ওই গানে ও মডেল ছিল। ইভেন ভালোবাসা একটা গান ছিল, হ্যাঁ ভালোবাসা, এটা দিনার জাহান মুন্নি ভাবি, মুন্নি ভাবি আমরা বলি, কবির বকুলের ওয়াইফ, স্বনামধন্য গীতিকার, বাংলাদেশের গীতিকার, ওনার সাথে আমি একটা ডুয়েট গান করেছিলাম।
আচ্ছা,
ওই গানটার মডেলও আমার ওয়াইফ ছিল, শখে করেছিল আর কি। আর বেসিক্যালি ও হচ্ছে একটা বিউটি এক্সপার্ট, ওর বিউটি সেলুন আছে। এই তো। তো নীল জোছনা যে গানটা আমি করেছিলাম, সেই গানটা দুটো লাইন আমি শোনাচ্ছি। ওকে।
ওকে।
নীল জোছনা তুমি খুঁজে বেড়াও, পাবে কি এই ঠিকানা? ওহ নীল জোছনা তুমি খুঁজে বেড়াও, পাবে কি এই ঠিকানা? তুমি পাবে না, তুমি পাবে না, তুমি পাবে না এই ঠিকানা।
জলের মাঝে তুমি খুঁজে বেড়াও, কৃষ্ণ চূড়া মাঝে খুঁজে বেড়াও, তবু কেন তুমি জানো পাবে না এই ঠিকানা। Thank you very much, thank you open টিভিকে। আমাদেরকে হঠাৎ করে আসলে আমরা আসছিলাম একটা কিছু খাওয়ার জন্য, সো এইভাবে আর কি আমরা unready. Thank you very much, good night.
ভাবির কাছে যেটা জানতে চাই আর কি, যে এরফান ইসলাম একজন ভালো সিঙ্গার, পপুলার একজন সিঙ্গার এবং কত সুন্দর গান গায় আর কি। এতে আপনি মানে আপনার হাজবেন্ডকে নিয়ে কি গর্ববোধ করেন কিনা, বা ওনার গান কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, <chuckles> অবশ্যই আমি গর্ববোধ করি।
আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, ওর গান আমার কাছে অনেক অনেক ভালো লাগে। সবার থেকে বেস্ট ভালো গান গায়। <chuckles>
মানে কখনো কি মানে শুধু আপনার জন্য কখনো কি গান গেয়ে শোনাইছি এরকম?
হ্যাঁ, মাঝে মাঝে।
হ্যাঁ, ওকে নিয়ে যে নীল জোছনা গানটা আমি ওকে নিয়ে করছি আর কি, কারণ আমাদের রিলেশনের সময় তখন একটু মানে একটু প্রবলেমে আমরা ছিলাম আর কি, এক ধরনের একটা সমস্যা, তখন ওই ফিল থেকে আসলে আমি নীল জোছনা গানটা করি।
মাঝে মাঝে।
মানে আপনিও তো গান জানেন মনে হয়, ডুয়েট গান কখনো করছেন কিনা বা
না, আমি গান <chuckles> না,
না,
করার ইচ্ছা আছে কিনা?
না, ডুয়েট না, জাস্ট ওর গানের সাথে মডেলিং করেছি, বাট আমি গান করিনি কখনো।
আর বেসিক্যালি আপনি মানে কি মানে পার্লার?
হ্যাঁ, আমি বিউটি এক্সপার্ট। আমার একটা বিউটি স্যালন আছে।
Cherish beauty women's parlour. Thank you very much. তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ।